একটি মেয়ে মাসের অনেক স্বপ্ন থাকে। কিছু মেয়ে মাসের স্বপ্ন পুরা হয়, কিছু মেয়ে মাসের অল্প হয়, কিছু মেয়ে মাসের অনেক হয়, কিছু মেয়ে মাসের স্বপ্ন পুরা হয় না। তো তেরকমই আমি একজন মেয়ে, আমারও স্বপ্ন আছে আমি পাকা ঘরে থাকবো, পাকি করা ঘর বানাবো, পাকি সুন্দর মুছবো, সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখবো, ফুলের টাব রাখবো, তারপর সোফা টুপেগুলো অনেকগুলো জিনিস সুন্দর করে গুছিয়ে রাখবো। এরকম কিন্তু আমি না, আমার নাগাল আরও অনেক মেয়ে আছে, ওরাও এগুলো আশা করে, তেরকম আমিও আশা করছি। তো আজকে আমার অলরেডি আশাটা পুরা হইতাইছে। আজকে হইছে আমাদের ঘরটা পাকি করা হইতেছে। আগে 3 দিন মিস্ত্রি কাম করছে, আজকে আবার আইছে 3 দিন পরে জাম করে থুইছাল এই ঘরটা। জাম করার পরে আজকে আবার মিস্ত্রি আইছে। মিস্ত্রি তো আমার মায়ের পেটের ভাই, আপনারা সবাই জানেনই। তো আজকে আইছে আবার মিস্ত্রি, ঢালাই কাম কিন্তু অলরেডি শুরু কইরা দিছে, আর আধা আছে। আজকে ঢালাই করব। আজকে হইছে এই যে এক মুর্দা ঢালাই করে গেতাইছে, আর এক মুর্দা হইছে পাকি করতাইছে। তো এই পাকি করা ঘরের স্বপ্নটা আমার একদম ছোটবেলার থেকে, কারণ আমি একটা পাকি করা ঘরের মধ্যে থাইকা বড় হইছি। আমার মামার বাড়িতে আমি ছিলাম, ওইখানে তিনতলা বিল্ডিং, টাইলস লাগালো, এসি। ওইখানে ছোটবেলার থেকে আমি ওইখানে বড় হইছি, ওইখানে পড়াশোনা করছি। তো তখনই আমার স্বপ্ন ছিল যে আমাদের বাপ মা বাড়িতে এত ধনী না, মামার বাড়ি ধনী আছে, মামার বাড়িতে আমি রইছি। তো ওইখানে আমার অনেক স্বপ্ন ছিল, আমারও একটা বাড়ি হবো, আমিও এরকম পাকি করা ঘর দিব, আমি এরকম করে স্ট্যান্ডার্ড হিসাবে থাকবো।
ঘর কিন্তু এই যে কমপ্লিট, আমি এখানে ফুল গাছও বুনে দিছি, এই যে সুন্দর করে এই যে পাকা হয়ে গেছে গাঙ্গ। তো কাম টাম সব শেষ, পাকা টাকা সব ক্লিয়ার। 2 দিন না 3 দিন আজকে কাম হইছে। আজকে বৃষ্টি বৃষ্টি দিন, এই যে বাইরে অন্ধকার হয়ে রয়েছে। কত যে ফুর্তি লাগতাছে পাকাটা দেওয়া নেই। মেলা বড় আশা আছিল যে পাকি ঘরে থাকমু, পাকা থাকবো, সুন্দর মুসুন নাগবো না, স্ট্যান্ডার্ড হিসেবে থাকা হারমু। তো সেই স্বপ্নটা কিন্তু পুরা হইল অলরেডি আজকে। তো আজকে জিনিসপাতি আনুম, আজকে তো 3 দিন, আজকে আনা হারমু। তার জন্য এই যে পানি টানি শুইয়া কালকে এই জন্য বেড়াগোনা পানি দিয়া সব দিয়ে দিছি, ফ্যান দিয়ে দিছি, বেড়াগোনা পানি দিয়া ঘষা, এই যে তেনা দিয়া ভালো করে ঘষা দিছি, জন্য বেড়া মানে লেতরা হয়ে আসিল।
তো আজকে যে পাকাটা ভালো করে দিয়ে দিম পানি মাইরা, তারপর জিনিস নিয়ে আহমু, তারপরে থেকে আমরা এই ঘরে থাকবো। কি যে ফুর্তি লাগতাছে কর ভাষা নাই। তো নিজের এতদিন তো খালি মানুষের বাড়িতে থাকছি, পাকা ঘরে মানুষেরই করছি, কিন্তু আজকে নিজস্ব করে নিজের একটা মানে ঘর নিজ।